আজ নতুন লাইভ নিয়ে চলে এলাম আপনাদের কাছে। আজ ফ্রেশ ব্লগ নিয়ে চলে এসেছি, সরাসরি দেখতে পাচ্ছেন ওল্ড digha সমুদ্র সৈকত থেকে। তো I hope প্রত্যেকে ভালো আছেন, আমার যত সকল ভিউয়ার্স আছে প্রত্যেকে আশা করি ভালো রয়েছেন। এবং আজকে প্রচুর পরিমাণে রোদ পড়েছে, দীর্ঘ কিছুদিন ধরে কিন্তু ওয়েদার প্রচুর পরিমাণে খারাপ ছিল, মেঘাচ্ছন্ন ছিল আকাশ, এবং আজ কিন্তু তার খুব নতুনভাবে রূপ নিয়েছে। তাই ওল্ড digha সমুদ্র সৈকতে আমরা দেখতে পাচ্ছি আজকের এই যে রোদ দেখতে পাচ্ছেন, প্রখর রোদ পড়েছে। তাই আপনাদের প্রত্যেকে আজকে নতুন লাইভে স্বাগত জানাই। তাই যতক্ষণ লাইভ চলবে লাইভের সাথে যুক্ত থাকবেন, দেখতে থাকুন, সঙ্গে থাকুন RK Digha Vlogs। আর যদি কেউ চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল নোটিফিকেশান রয়েছে সেটাকে অন করে রাখবেন, তাহলে দীঘা থেকে সর্বপ্রথম সেরা আপডেট আপনাদের কাছে তুলে দেবো। এই গাইস, আমি রাজদেব, RK Digha Vlogs আমার নতুন চ্যানেল, তাই প্রত্যেকে আমার এই নতুন চ্যানেলে স্বাগত জানাই। এবং যারা এখনও পর্যন্ত লাইভে আসেনি এবং যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, দীঘা থেকে সর্বপ্রথম সেরা আপডেট পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তার সাথে আজ আমি আপনাদের কাছে নতুন রূপে নিজেকে তুলে ধরলাম, তাই আমার নতুন যে আজকের ফেস ব্লগটা আজকে সরাসরি করতে পারছি, আপনারা দেখতে পাচ্ছেন আমি রাজদেব আপনাদের কাছে নিয়ে এলাম আজকের সেই সেরা ভিডিও। তাই আপনাদের কাছে যদি আজকের ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, এই ছোট্ট ভাইকে সাপোর্ট করুন। তার সাথে চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা bell icon all notification on করে রাখবেন, তাহলে দীঘা থেকে সর্বপ্রথম সেরা লাইভ এলে আপনাদের কাছে সরাসরি পৌঁছে দেবো। তাই ফ্রেন্ডস, আজকের মতো আপনাকে দেখাবো ব্যাক সাইড দিয়ে। আজকে আমি ফ্রন্টটা দেখালাম আপনাদের, প্রচুর পরিমাণে রোদ পড়েছে। এই দীর্ঘ কিছুদিনের যে অপেক্ষা আজকে কিন্তু আপনাদের কাছে নিয়ে এলাম। আজ ব্যাপক পরিমাণে রোদ, সবেমাত্র রোদ দেখা পাওয়া গেল। কিছুদিন ধরে কিন্তু এই রোদ ছিল না, তাই আপনাদেরকে দেখাতে পারছিলাম না, অন্ধকার আচ্ছন্ন ছিল দীঘা। তাই আজকে আপনাদের কাছে নিয়ে চলে এসেছি প্রখর পরিমাণে রোদের এই যে দীঘা থেকে সরাসরি লাইভ আপনারা দেখতে পাবেন। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখতে পাচ্ছেন পর্যটক খুব আনন্দে মেতে রয়েছে এবং এখন যে পরিমাণে দেখা যাচ্ছে প্রচুর পরিমাণে পর্যটক। আজ যেহেতু অনেকক্ষণ ধরে এই জোয়ার চলবে, সবেমাত্র জোয়ার শুরু এবং এই জোয়ারের যে রেসটা অনেকক্ষণ ধরে সন্ধ্যা পর্যন্ত চলবে, তাই প্রচুর পর্যটক এসছেন স্নান করতে। সরাসরি দেখতে পাচ্ছেন সচরাচর ওল্ড digha-তে এত লোক দেখা যায় না, যেটা নিউ দীঘা হওয়ার পর প্রচুর পরিমাণে লোক কিন্তু নিউ দীঘাতে স্নান করতে যায়। কিন্তু যেটা আপনাদের কাছে আমি আজকে তুলে ধরছি বা আজকে বলছি, খুব একটা দারুণ আপডেট, কারণ ওল্ড digha-তে যে পরিমাণে ভিউ, যে পরিমাণে ঢেউ দেখা যায়, নিউ digha-তে সেই পরিমাণে ভিউ বা ঢেউটা দেখতে পাওয়া যায় না। অনেকে বলে থাকেন যে নিউ digha-তে প্রচুর পরিমাণে ঢেউ, তাই আমি সেটাকে প্রেফার করবো না, কারণ ওল্ড দীঘা মতো ভিউ আপনি অন্য কোথাও পাবেন না। যেমন ঢেউ, কটালের ঢেউ আপনারা দেখেছেন, এই কটালের ঢেউ, এই যে গাড়োয়াল দেখতে পাচ্ছেন, গাড়োয়াল টপকে কোনো কোনো সময় চলে গেছে, সেই চিত্র আপনাদেরকে দেখিয়েছি। আর এখনও মরা কটালের কিছু কিছু চিত্র আপনাদেরকেও দেখাই, তো আপনারা সরাসরি লাইভের মাধ্যমে দেখতে পান, আপনাদের কাছে নিয়ে চলে আসি সেই লাইভ নিয়ে। তাই ওল্ড দীঘার মতো ভিউ আপনি অন্য কোথাও পাবেন না, আর ওল্ড দীঘার মতো জলোচ্ছ্বাস আপনি অন্য কোথাও পাবেন না। আর রাত্রিবেলা যা সম্পূর্ণ এক আলাদা রকমের দীঘা আপনাদের কাছে তুলে ধরা হয়, আপনাদের দেখাই সেই চিত্র সরাসরি লাইভের মাধ্যমে, আপনারা দেখতে থাকেন। তাই আজকের এই ভিডিওটা আপনাদের কাছে খুব দেখার মতো হতে চলছে, কেননা দীর্ঘ কিছুদিন ধরে যে মেঘাচ্ছন্ন আকাশ ছিল এবং তার ফলে গোটা দীঘা সৈকত শহর পুরো অন্ধকারাচ্ছন্ন ছিল, তাই সে কারণে কিন্তু আজ সকাল থেকে কিন্তু রোদের দেখা পাওয়া গেছে। তাই খুবই আনন্দিত পর্যটকেরা, যেমন এখানকার লোকাল লোকেদেরও প্রচুর পরিমাণে আনন্দ যে উনাদের ব্যবসাও খুব ভালো মতো চলবে এবং প্রত্যেকে কিন্তু সুস্থভাবে ঘোরাফেরা করতে পারবে, কারণ মেঘ থাকলে যে কোনো মুহূর্তে শরীর অসুস্থতার সম্ভাবনা হয়ে থাকে এবং তারই সাথে ঘোরাটাও ঠিকঠাক হয়ে ওঠে না। তাই আজকে খুব দারুণ উপশম লাগছে, আমাকেও তো দারুণ লাগছে। আজকে নতুনভাবে নিজেকে তুলে ধরলাম। তাই আপনারা দেখতে পাচ্ছেন আজকে দীঘার সমুদ্র সৈকত ওল্ড দীঘা থেকে সরাসরি লাইভ নিয়েছে এবং বর্তমানে যে চিত্র আপনারা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে জোয়ার। এই জোয়ারের চিত্র আপনাদের কাছে নিয়ে এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন সেই সরাসরি লাইভ চিত্রটি RK Digha Vlogs-এর মাধ্যমে। আজকে যদি আপনাদের কাছে এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন এবং তার সাথে চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল নোটিফিকেশানকে অন করে রাখবেন। দীঘা থেকে সর্বপ্রথম সেরা আপডেট, সেরা লাইভ আপনাদেরকে তুলে দেবো।
তো ফ্রেন্ডস, এখনও যারা নতুন আছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল নোটিফিকেশানকে অন করে দেবেন। তাহলে দীঘা থেকে সর্বপ্রথম সেরা আপডেট এলে আপনারা সরাসরি সর্বপ্রথম নোটিফিকেশান পেয়ে যাবেন। আর আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কারণ আপনাদের লাইক বা আপনাদের সহযোগিতা সাপোর্টই একমাত্র ভরসা আমাকে আরও নতুন নতুন ভিডিও আপনাদের কাছে প্রত্যেক দিনের মতো যাতে তুলে দিতে পারি আমি আপনাদের কাছে। ওই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল নোটিফিকেশানকে অন করে রাখবেন। দীঘা থেকে সর্বপ্রথম সেরা আপডেট আপনারা পেয়ে যাবেন। তাই দেখতে থাকুন, সঙ্গে থাকুন RK Digha Vlogs। আজ সরাসরি লাইভ নিয়ে এসেছি ওল্ড দীঘা সমুদ্র সৈকত থেকে। আপনারা দেখতে পাচ্ছেন RK Digha Vlogs মাধ্যমে আজকে সেরা লাইভ, সেরা জলোচ্ছ্বাস, সেরা চিত্র। দীর্ঘ কিছুদিনের যে রেস, যে মেঘাচ্ছন্ন রেসটা আমরা খুব কাটিয়ে ফেলেছি, একটু অস্থির সময়টাকে আমরা কাটিয়ে ফেলেছি। তাই রোদ উঠেছে, রোদ উঠে একটু স্বস্তির সময়টা আপনাদের কাছে নিয়ে চলে এসেছি। তাই আপনাদের এই আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে এবং তারই সাথে চ্যানেলটিতে নতুন হলে এটা সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে আবার আগে পর্যন্ত নিয়ে যাবেন, আরও একটু নতুনভাবে তৈরি করতে পারি যাতে। তাই অবশ্যই চ্যানেলটিকে একটা লাইক করবেন যদি ভালো লেগে থাকে আজকের ভিডিও। এবং তারই সাথে বলে থাকি ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে দেবেন, যাতে আপনি যেমন বাড়িতে বসে দীঘার লাইভ চিত্রটা পাচ্ছেন এবং আপনার বন্ধু বান্ধবদেরও এটা শেয়ার করে দেবেন, তাই যেন ওনারাও বাড়িতে বসে সব চিত্র দেখতে পাবেন। তাই আজকের ভিডিও আপনাদের কাছে খুব দারুণ হতে চলেছে। আপনারা সেই চিত্রটাই দেখলেন যেটা দেখালাম আপনাদেরকে সরাসরি লাইভ চিত্র RK Digha Vlogs মাধ্যমে ওল্ড দীঘা সমুদ্র সৈকত থেকে।
তো ফ্রেন্ডস, যেমনটাই জানেন, দীর্ঘ কিছুদিন কিন্তু এখানে প্রচুর পরিমাণে মেঘাচ্ছন্ন আকাশ ছিল, তাই আজ মেঘাচ্ছন্ন আকাশ থেকে সবেমাত্র সূর্য দেখা যাচ্ছে এবং সূর্যের যে রোদটা, রোদের যে পাওয়ারটা, সেটা সবেমাত্র আপনারা যে যেখানে থাকুন না কেন আপনারা অবশ্যই বাড়িতে বসে সূর্যের যে রোদের প্রখর রোদটা সেটা আপনারা সরাসরি বুঝতেই পারছেন, গায়ে লাগাতে পারছেন এবং গায়ে লাগিয়ে আপনারা অনুভব করতে পারছেন কতখানি রোদ রয়েছে। তাই আমি তাকাতে পারছি না এবং আপনাদেরকে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন সেই সরাসরি চিত্রটি, দেখতেই পাচ্ছেন যে প্রচুর পরিমাণে পর্যটক স্নান করছেন এবং সেই চিত্রটি আপনাদের কাছে। তাই RK Digha Vlogs আপনাদের কাছে সবসময় সেরা চিত্র নিয়ে আসে, আপনারা আগেও দেখেছেন এবং এখনও দেখছেন। আগে যে সকল চিত্র দেখিয়েছি আপনাদেরকে সরাসরি, সেই লাইভ চিত্র থেকে শুরু করে ভিডিও থেকে শুরু করে শর্ট থেকে শুরু করে বিভিন্ন রকম চিত্র আপনাদেরকে দেখিয়েছি। যদি আজকের ভিডিও আপনাদের কাছে খুবই ভালো লেগে থাকে এবং দীঘা থেকে সমস্ত রকম তথ্য আরও পেতে চান, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা bell icon all notification on করে দেবেন, তাহলে দীঘা থেকে সেরা আপডেট আপনাদেরকে সরাসরি সর্বপ্রথম পৌঁছে যাবে। তাই ফ্রেন্ডস, আজকের মতো এইটুকু, নেক্সট ভিডিও দেখাবে। টাটা, বাই, জয় হিন্দ, বন্দে মাতরম। যদি ভালো লেগে থাকে আবারও একবার বলি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা যে বেল আইকন অল নোটিফিকেশন সেটাকে অন করে রাখবেন, তাহলে দীঘা থেকে সর্বপ্রথম সেরা আপডেট আপনাদের কাছে পৌঁছে যাবে। তো আজকের সেই সেরা চিত্র আপনাদের কাছে তুলে দেবো। টাটা, বাই। আজকে প্রচুর পরিমাণে রোদ হয়েছে, তো কিছু মনে করবেন না, আজকের মতো এইটুকু। টাটা, বাই, জয় হিন্দ, বন্দে মাতরম।